জন্য এটা খুবই আনন্দের বিষয়, অনেক প্রাইডের ব্যাপার যে আমরা এই নভেম্বর তে স্টার্ট হয়েছে Pablo বার্থলোমিওর এক্সিবিশন। ওর দশ বছরের ওনার একটা রিসার্চ প্রজেক্ট প্রথম শুরু হয় ওনার বাবার সঙ্গে, মানে ওনার জার্নিটা যখন ছোটবেলায় রিচার্ড বার্থলোমিউ, যিনি খুব নামকরা একজন ক্রিটিক ছিলেন, কিউরেটর ছিলেন, লেখক ছিলেন আর নিজেও ফটোগ্রাফি নিয়ে চর্চা করতেন, ফটোগ্রাফার ছিলেন। উনি ডিউরিং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার উনি ওনাকে বার্মা ছেড়ে India তে আসতে হয় to you know to sort of যে জাপানিজ পারসিকিউশনের ইয়ে থেকে বাঁচার জন্যে ওনাকে আর আরও অনেকেই ওনার বন্ধু বান্ধব পরিবার সবাইকেই ছেড়ে আসতে হয়। এবার এখানে আসার পথে যে যে ধরনের অসুবিধের মধ্যে দিয়ে ওনাদেরকে আসতে হয়, ধরে নিন যেটা বুঝতেই পারছেন মাইগ্রেন্টসদের হয়ে থাকে ইউজুয়ালি, সেটা হচ্ছে অত অভুক্ত একটা কন্ডিশন, হ্যাঁ মানে জল নেই, খাবার নেই, থাকার জায়গা নেই। সেই জায়গাতে দাঁড়িয়ে ধরে নিন ওনারা যে নাগাজদের থেকে, নাগা ট্রাইবালস, বেসিক্যালি নাগাজদের যখন আমরা বলি ওখানে তিরিশটা মতন ট্রাইবস রয়েছে, ফর ওভার সিক্সটি ল্যাঙ্গুয়েজেস রয়েছে, তাদের থেকে যেই আপ্যায়নটা ওনারা পান বা আতিথেয়তা যেটা পান ওনারা, তখন ওটাই ওনাদেরকে প্রচণ্ডভাবে টাচ করে and he was never able to forget that. আর সেটাই ধরে নিন খুব বেশি রকমভাবে দাগ কেটেছিল রিচার্ডের মানে মনে, are not only Richard but ওনার বাকি লোকেদের মনেও যারা ওইখান দিয়ে এসছিলেন। আর সেটাই গল্পের মাধ্যমে পাবলোর কাছে তুলে ধরা হয়। আর প্রায় মানে সাতচল্লিশ বছর পর Pablo নিজে Nagaland ভিজিট করেন ইন এইটি নাইন, আর তারপরে উনি নেক্সট টেন ইয়ার্স গোটা Nagaland এ নানান জায়গায় উনি ঘুরে ওইখানে তাদেরকে ডকুমেন্ট করেন, একটা রিসার্চ প্রজেক্ট যেটা অনেক অনেক বছর ধরে চলে। এই এক্সিবিশনটা যেটা দেখছেন, it's a thirteenth iteration of the Nagas. এর আগে কখনো ইস্টার্ন জোনেতে এই নাগা প্রজেক্টটা দেখানো হয়নি আনফর্চুনেটলি। আমরা এখানে আনার বিড়লা একাডেমি থেকে আমরা ওনাকে ইনভাইট করেছিলাম এই এক্সিবিশনটা এখানে নিয়ে আসার জন্য, প্রজেক্টটা। আর এটা আমার আমার মনে এটা এই জন্যে হয়েছিল যে খুবই ইম্পর্টেন্ট লোকেদের কাছে তুলে ধরাটা, কারণ ধরুন এক তো ইস্ট, মানে নাগাজরা একদম like very close to us, আর তারা ধরুন মানে এখানে না দেখানোটা একটা খুব বড় লস হতো। কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট যে এই এক্সিবিশনের থ্রু দিয়ে আরও অনেকের জার্নিজগুলো আমরা তুলে ধরতে পেরেছি অ্যাট বিড়লা একাডেমি। এই স্কেলেতে পাবলোর এই প্রজেক্টটা কখনো দেখানো হয়নি এর আগে। আর তার সঙ্গে এখানে ধরে নিন একটা ভিডিও রয়েছে যেখানে পাবলো বার্থলোমিউ নিজের গ্রেট গ্র্যান্ড আন্টকে খুঁজে বার করেন, and he traced her to Scotland and then he went there and interviewed her. আর উনি নিজের মানে বেশ তখন উনি অনেক বৃদ্ধা, উনি নিজের সেই এক্সপিরিয়েন্সেসগুলোকে ফার্স্ট হ্যান্ড উনি রেকর্ড করেন, সেগুলোকে উনি রিকাউন্ট করেন। তাছাড়া এখানে রয়েছে S A Perrin, Reverend S A Perrin, an American missionary who had also traveled in the later part of nineteenth century and early part of twentieth century in the Nagaland, exploring the region, and uh, he went back to America to say that um, Nagasরা, নাগাজের মধ্যে অনেক পোটেনশিয়াল আছে। আর এখন এই যে এই যে গ্যালারিটা দেখছেন সেটা দুভাগে মোটামুটি ভাগ করা রয়েছে। একটা দেখবেন যে যেখানে পুরো ল্যান্ডস্কেপ, তাদের ট্রেডিশনাল ফর্ম অফ লিভিং, তাদের ফার্মিং, একটা অ্যানথ্রোপোলজিক্যাল স্টাডি বেসিক্যালি। আর অন্যদিকে তুলে ধরা হয়েছে আজকের Nagaland, আজকের লোকেরা কিভাবে থাকছে, আজকের লোকেরা কিভাবে নিজের জীবনযাপন করে সেই নিয়ে। তার মধ্যেও থাকছে কিছু টেক্সটাইলস, কিছু হারানো স্মৃতি, কিছু হারানো ধরে নিন হিস্ট্রি, যেটা এখন অনেকেই জানে না। এখানে সেই টেক্সটাইলসগুলো হ্যাং করা রয়েছে, which is very distinctive and very specific to different types. তাছাড়াও রয়েছে এখানে কিছু অরিজিনাল উডেন অবজেক্টস, স্কাল্পচার্স, যেগুলো আমরা খুব মানে গ্রেশিয়াসলি আমাদেরকে লোন করা হয়েছে from Doctor Anurag Kanoria's personal collection.